আমি আমার বয়সে যে ফোনগুলো ব্যবহার করছি সেই ফোনগুলোর নাম একটু শুনে যান। প্রথম ফোন ছিল ম্যাক্সিমা, যার দাম ছিল ৪,৫০০ টাকা। দ্বিতীয় ফোন ছিল ওকাপে, হয়তো অনেকে নাম শুনেনি, দাম ছিল ১০,০০০ টাকা। পরেরটা ছিল লেমন, দাম ছিল ৩৭,০০০ টাকা। তারপরে যেটা ছিল স্যামসাং J7, যা ছিল ১৬,৫০০ টাকা। তারপরে যে ফোনটা ছিল সেটা হচ্ছে টেকনো, ১০,৪০০ টাকা। পরে ছিল মাইক্রোম্যাক্স, যার দাম ছিল ৭,৫০০ টাকা। তারপরে ছিল স্যামসাং J2 prime, ৯,৫০০ টাকা। তারপরে ছিল স্যামসাং J8, ২৪,০০০ টাকা। পরবর্তীতে ছিল ওপ্পো, যা ছিল ১২,০০০ টাকা। এখন বর্তমান ব্যবহার করছি Redmi Note 10 Pro Max, যার দাম মার্কেট প্রাইস ২৮,০০০ টাকা।